দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, খুব আনন্দের সাথে বলতেছি আজকে কিছু কবুতর নিয়মিত বাইরে যাওয়ার চেষ্টা করে, বাইরে খাওয়ার চেষ্টা করে। যেমন মুখী কবুতর, তার সাথে রেসার কবুতর, এর সাথে ফিলব্যাক কবুতর। তো কবুতরের সাহসটা আস্তে আস্তে বেড়েই গেছে, আলহামদুলিল্লাহ। খুব একটা ভালো খবর। এই খবরটা অবশ্য আপনাদের দেখানো দরকার, জানানো দরকার, যারা ফ্যান্সি আইটেম কবুতর পালেন আর যারা রেসার কবুতর পালেন। ফ্যান্সি আইটেম কবুতরগুলো বিশেষ করে খাঁচায় বন্দি ছাড়া ওদের সুবিধা ভালো রেজাল্ট পাওয়া যায় না। কারণ একটা জ্যান্ত প্রমাণ, আমি ফিলব্যাক কবুতর, বিউটি হোমা কবুতর, বিউটি হোমা কবুতর অনেক দিন ধরে বাচ্চা পাই নাই, ডিম থেকে বাচ্চা পাই নাই। যখনই আমি খাঁচায় আটকা রাখছি তখন থেকে অবশ্য ডিম থেকে বাচ্চা আমি আশা আছি, মানে ডিম দিছে, তার সাথে সাথে লক্ষা কবুতরগুলোও ডিম দিছে। তাই সেই সুবাদে দেখতে পাচ্ছেন এই যে ফিলব্যাক, এই যে প্রথম কবুতরটাই ফিলব্যাক। এই ফিলব্যাকটা অবশ্য আমার কাছে সকালবেলা একটা শর্ট ভিডিওতে বলছিলাম যে ফিলব্যাক কবুতরটা খুব ভালো লাগে, এই কারণে সে বাইরে যায়, বাইরে যাওয়া অবশ্য খাবার সংগ্রহ করে। এই দেখতে পাচ্ছেন লতা পাতা ঘাস, এগুলা কিন্তু অনেকগুলো রোগের কাজ করে, রোগ মুক্ত থাকে, সুস্থ থাকে কবুতরগুলা। সবসময় খেয়াল রাখবেন যাতে এই রকম ঘাসপালা খেয়ে থাকতে পারে, সেই কবুতরগুলো অবশ্য সুস্থ এবং সবল থাকে, ভালো থাকে। তা আলহামদুলিল্লাহ খুব একটা মনের একটা আবেগে এই ভিডিওটা করতেছি, খুব ভালো লাগলো। তার কারণ অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছেন, ওই যে অনেকগুলো অনেকগুলো কবুতর আমার বাড়ির পূর্ব সাইড, বাড়ির পূর্ব সাইডে অবশ্য অবস্থান করতেছে। যেহেতু কবুতর ছেড়ে পালি আমি, 2-3 জোড়া অবশ্য খাঁচা আটকেছি। আর কবুতরগুলো ছেড়ে পারলে কবুতরগুলো আমার খাবার দিতে হয়, যে এত টাকা খাবার, এই খাবারটা আমার সংগ্রহ করা খুবই কষ্টকর, খুবই কষ্টকর। আপনারা যদি ভিডিওগুলো নিয়মিত দেখেন, ভিডিওগুলো যদি নিয়মিত শেয়ার করেন, ভিডিওগুলো নেওয়ার মতো যদি আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন, তাহলে দশজন ভাই দেখতে পারে। যদি এই চ্যানেলটা থাকে কিছু ইনকাম আসে, সেটা অবশ্য কবুতরের খাওয়াইতাম, তো সেটা অবশ্য খাওয়াটাও খুব কষ্টকর। আপনারা জানেন 70 টাকা 50 টাকার ঊর্ধ্বে কোনো খাবার নাই, মানে নিচে কোনো খাবার নাই, 70 টাকার উপরে খাবার খাদ্য কিনতে হয়। সেই খাবার খাদ্য খরচ যারা কবুতর পালেন তারা অবশ্য এই সম্পর্কে ধারণা আছে, যারা নতুন কবুতর পালেন তাদের অবশ্য কোনো ধারণা নাই। ধারণা কবুতর পালতে পালতে চলে আসবে। আর দ্বিতীয় কথা, এইভাবে যদি কবুতরগুলা বাইরে খাবার খেয়ে বেরোয়, আলহামদুলিল্লাহ 100 কবুতরকে 100 200 কবুতরও পালা সম্ভব। আমার 100 প্লাস হয়ে গেছে কবুতর, অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছেন, অনেকগুলো। এটা বাচ্চা কবুতর, এই যে দেখতে পাচ্ছেন, এই দুইটা বাচ্চা, একটা নেটের ওই পাশে গেছে, এই যে নেটের ওই পাশে, ওই এদিক দিয়া ঢুকানোর চেষ্টা করতেছে, <laughs> এদিক দিয়ে এদিক ঢুকে উপর দিয়ে উঠো, হ্যাঁ উপর দিয়ে উঠো, উপর দিয়ে উঠলে তো হয়, যেহেতু আল্লাহ পাক তো ডানা দিছে, ডানা দিয়ে হ্যাঁ উড়াল দিতে পারো। এটা বাচ্চা কবুতর, বাচ্চা কবুতরগুলার আমি দেখতেছি সাহস মাশাআল্লাহ ভালো। এই যে দেখতে পাচ্ছেন নেটে দেওয়া বাইরে দিতেছে, উপর দিয়ে উঠলে তো পারে। তো অনেকগুলো কবুতর বাইরে আছে, বাইরে কি কি কবুতর আছে সেটা অবশ্য দেখাবো। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি রেসার বাচ্চাগুলা, ওই যে আটকে গেছে ওপাশে, ওদিক দিয়ে উড়াল দিতে পারে, অবশ্য বাইরে গেছে। রেসার আছে, তার সাথে মুখী আছে, মুখী জাতের কবুতরটা আছে, তার সাথে রেসার আছে, রেসার হোমা যেটা বলে, তার সাথে হ্যাঁ সবজি হোমা আছে, ব্ল্যাক কালারও আছে, দুইটাই আছে। তার সাথে সাথে আমি গোল্লা কবুতরও দেখতেছি, গোল্লা কবুতরের সাথে আছে। জানি না কি খাবার খাচ্ছে তারা ওই জায়গায়, হয়তোবা উড়ি পোকামাকড় বা কোথাও কোনো ই পাইছে, এই কারণে খাচ্ছে। মাশাআল্লাহ। আমি এখানে হলুদ গাঁততাছি, আর আমার এখানে কবুতরগুলা এখানে এসে ময়লা খাবার বা যেই খাবারে খাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ। হয়তোবা পোকামাকড় আক্রমণ বা কোথাও উড়ির সন্ধান পাইছে, উড়ি খাচ্ছে। দেখতে পাচ্ছেন মুরগিগুলা পা দিয়ে অবশ্য বিছড়ায়, আর কবুতরগুলা ঠোঁট দিয়ে বিছড়াচ্ছে। কি আজব, এক একটা প্রাণীর এক একটা কর্মযজ্ঞ, মানে কলা কৌশল। এখানে একটা দুইটা বাচ্চা দেখতেছি, আর বাকিগুলো অবশ্য হ্যাঁ না তিনটা চারটে বাচ্চা আছে, চারটে বাচ্চা এখানে চলে আসে। আর একটা জিনিস খেয়াল করবেন, নতুন বাচ্চাগুলা বিভিন্ন জায়গায় যদি উড়াল দেয় অবশ্য বাচ্চা বাসা চিনতে পারবে না। সেক্ষেত্রে নতুন বাচ্চাগুলো অবশ্য আশেপাশে থাকার চেষ্টা করবেন, একটু মায়ের সাথে বা বাবার সাথে একটু হালকা হালকা ঘোরাঘুরি করতে করতে বাসা চিনবে। বাসা চিনলে অবশ্য বাচ্চাগুলো হারাবে না।
হা হা, কাম সারছে, আমাদের সিরাজি চলে আসছে। ফ্যান্সি আইটেম কবুতর যেগুলা খাঁচা থাকার কথা সেগুলো আমাদের এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন ওই যে সিরাজি একটা চলে আসছে, সিরাজি একটা গোল্লা কবুতর, তার সাথে রেসার হোমা, একটা মুখির বাচ্চা, দুইটা মুখির বাচ্চা এখানে আছে। মুখিলা অবশ্য ক্রস, অরিজিনাল মুখি না, ক্রস বাচ্চা। এই যে আরো সংখ্যা আরো বাড়ছে, মুখি তিনটে হয়ে গেল। জানি না কি খাবার পাচ্ছে তারা, কি খাবার পাইছে ওখানে। তো এইটা অবশ্য খুব আনন্দের বিষয়, খুব আনন্দ, ভালো লাগলো। এরকম কবুতরগুলো যদি বাইরে বেরোয় তাহলে অবশ্যই ভালো লাগে। প্রত্যেকটা কবুতর যদি এরকম বাইরে খাবার খেয়ে আসে, অথবা কিছু সংখ্যক খাবার যদি আমি দিতাম তাদেরকে, তারা অবশ্য আমারও খাবার টাকাটা অবশ্য বাঁচত, আর ওরাও ঠিকমতো সুস্থ ভালোভাবে চলতে পারতো। আপনারা জানেন, যারা ভিডিওগুলো দেখেন, দেখেন যে খাবারের জন্য কবুতরগুলো খুবই উৎপাত করে, খুবই মানে ছটপট করে খাবারের জন্য। আমি ঠিকমতো খাবার দিতে পারি না এই কারণে। আপনারা জানেন যে 100 প্লাস কবুতর, এতগুলো খাবার দেওয়া খুবই কষ্টকর। আর এমন জাতের কবুতরগুলো অবশ্য বাড়ির থেকেই বেরোয় না। আজকে খুব আনন্দ লাগলো, কবুতরগুলো অবশ্য বাড়ির থেকে বেরোইছে। আর কি মনে করি বেরাইছে জানি না, আল্লাহ পাকেই হয়তো বা হুকুম করছে তোরা বাইরে যা খেয়ে আসো, যেহেতু আমি খাবার তেমন দিতে পারতাছি না। তো অবশ্যই যারা ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আরও 10 ভাই দেখতে পারে বা শুনতে পারে, কথাগুলো বুঝতে পারে। আর যারা কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে দেখবেন ভিডিওগুলা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এর বাইরে কবুতরগুলো আছে অবশ্য আপডেট ইনশাল্লাহ দেব। এই আপডেটটা আপনারা দেখতে পারবেন যে আরও কবুতর এইভাবে বাড়ায় কিনা, সেটা অবশ্য সেই নিয়ে একটা প্রতিবেদন তৈরি করব ইনশাল্লাহ। এই প্রতিবেদনটা দেখার জন্য অনুরোধ হলো। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।